আমাদের বোটের নাম অ্যাকচুয়ালি হাসান তরি।
সাথে যাই, সাথেই তো যাবো। সাথে কি জুতা ছাড়া যাইতে হবো? গেলাম।
হ্যাঁ, কি বললেন? আমরা এখন বোটের ছাদে চলে যাব। এটা তো মেইন হাওর না? এটা কি ঘাট? কি ঘাট? সাপবাড়ি ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাপবাড়ি ঘাট। আমাদের এখান থেকে যাত্রা শুরু হবে হাসানতরি বোটে। হাসানতরি বোট না আপনাদেরটা? এই মুহূর্তে আমাদের সামনে আছেন শহীদুল ভাই এবং ফখরুল ভাই। আমরা তাদের হচ্ছে, আপনি কি প্রথমবারের মতো এখানে আসছেন?
জি, আমি জীবনে প্রথমবার এখানে।
কেমন লাগছে আপনার এখানে এসে?
আমার খুবই ভালো লেগেছে এখানে এসে।
খুবই ভালো লেগেছে। এবং জার্নিটা কিরকম ছিল আপনার?
জার্নিটা অস্থির লেভেলের ভালো ছিল, আর আপনি আমাদেরকে যে পরিমাণ আনন্দ দিয়েছেন তাতে আমরা।
ওকে, এবং আমরা আরো আপনার কাছে আসবো, চলে আসবো, কিছুক্ষণ পর পর আসবো বিরক্ত করার জন্য।
Thank you.
ওকে, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি, সাইদুল ভাই ফোনে ব্যস্ত আছে, আমরা সাইদুল ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখন তুষারের কাছে চলে যাব। তুষার, আপনার কি প্রথমবার এই জার্নি ভ্রমণ
মানে সুনামগঞ্জে?
সুনামগঞ্জে?
হ্যাঁ, অবশ্যই প্রথম।
কেমন লাগছে?
আমার অসম লাগতেছে। I think যে অসম জার্নির স্টার্টিং আর কি, এখন তো মাত্র তো শুরু হলো এখন।
মাত্র শুরু হলো, এখনো বোর্ড আমাদের ছাড়েনি, আমরা এখন নাস্তা করিনি।
হ্যাঁ, এখন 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 তো কোনো ওপিনিয়ন দিতে পারবো না, তো শুরু।
না না, এই এখন পর্যন্ত কেমন লাগছে আপনার?
I am so excited, so excited.
So excited. But bus জার্নিটা কিরকম ছিল?
বাস জার্নিটা
আসলে বৃষ্টির কারণে মনে হয় একটু ইয়ে ছিল, জ্যাম।
সুনামগঞ্জে ঢোকার পর থেকেই ভালো ভালো লাগাটা শুরু হয়েছে।
ভালো লাগছে, এবং যখন সুনামগঞ্জের আমরা বিভিন্ন রকম নদী এবং হাওর দেখছিলাম তখন আরো আমাদের বেশি ভালো লাগছিল।
Exactly.
আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আমরা তুষারের কাছ থেকে সরে যাবো, আমরা চলে যাবো সুমন দেবনাথের কাছে। সবচেয়ে উৎফুল্ল একটি মানুষ সুমন দেবনাথ।
হাই, হ্যালো।
কেমন লাগছে সুমন দেবনাথ?
অসম্ভব সুন্দর। আসলে বাঙালির সাথে মিশে আছে হাওর, নদী, খাল, বিল। তো সেখানে যদি আমরা এরকম একটা হাউস বোটে একটা ভ্রমণ শুরু করতে পারি, সো এটা খুবই আনন্দ এবং very excitement for us.
This is our very excitement for us, and this is our journey just started yet.
Yes, exactly, just our journey started and আমরা নেক্সট আরো বেশি এনজয় করব, সেই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের জার্নি
Okay, আরো বেশি এনজয় করব। ওকে, জার্নি শুরু করছি এবং আমরা কিছুক্ষণ পর আরো একজন একজনের কাছে যাব, ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন।
অবশ্য। হ্যাঁ, মুই বৃষ্টির ভিতরে এক্সের সরাইয়ে এক্সের দৌড়াদৌড়ি করতে থাক।
আপনার বাসা কোথায় আসলে?
মোর কথা শুনতে আবার কেউ মনে করিস না যে মুই বরিশাল।
বরিশালে। তার বাসা
এক্সের বাসা মোর খুলনা।
খুলনা, বাট বরিশালের বাসা কিভাবে আয়ত্ত করলেন?
এক্সের ইয়ে বরিশালের কাছাকাছি তো, এন খুলনা হইয়ে এক্সের বরিশাল যাওয়া লাগে।
ওকে ওকে,
এই যে গলা ঢুকে
এই যে
আরেকজন চলে এসেছে আমাদের মধ্যে, মিস্টার মাসুম ওবায়দুল্লাহ।
গেছে। হ্যালো,
কেমন আছেন মাসুম?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কেমন লাগলো এই পর্যন্ত টঙ্গী গাজীপুর থেকে সুনামগঞ্জে সাপারহাট, বা আমি অ্যাকচুয়ালি নামটা ভুলে গিয়েছি যে আপনার হচ্ছে ফেরিঘাটটি, নামটা ভুলে গেছি।
অসাধারণ, অসাধারণ।
কেমন লাগছে?
সবকিছুই সুন্দর ছিল। বেসিক্যালি রাস্তার মাঝে একটু জ্যাম ছিল।
জ্যাম ছিল আসলে বৃষ্টির কারণে আমার মনে হয় জ্যামটি বেশি ছিল।
তারপরে আপাতত এখন বৃষ্টি নাই, এখন আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর পরিবেশ।
এবং আসলে আপনারা দেখেন সুন্দর যে দৃশ্যটি, আসলে হাওরের যে দৃশ্য, আমরা জানি না হাওরে আমরা চলে আসছি কিনা,
আসলে আপনি যত কষ্ট করেই আসেন না কেন, এখানে আসার পরে আপনার মন ভালো অটোমেটিক্যালি হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, হয়ে যাবে।
সো don't worry.
সো কিছুক্ষণ পরে আমরা আমাদের নাস্তা শুরু করব। নাস্তার পরে আমরা এক একজন করে সবার, আমরা অ্যাকচুয়ালি আজকে এখানে এসেছি 18 জনের একটি টিম। আপনাদেরকে আসলে এক একজন করে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং আপনার সঙ্গেই থাকুন এবং হাওরের সুন্দর দৃশ্য দেখুন, বোটের সুন্দর দৃশ্য দেখুন।
আর ভাইয়ের পেজটি ফলো দিবেন, হ্যাঁ, ফলো দিতে ভুলবেন না, ঠিক আছে?
অবশ্যই ভাইয়ের পেজটি ফলো দেবেন। Actually follow,
আপনাদেরকে এত কষ্ট করে করে সবকিছু দেখাচ্ছে, অবশ্যই অবশ্যই ফলো দেবেন।
not only follow but also subscribe also, because I have also YouTube channel. This is Masum. Okay.